হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রোডাক্ট সম্পর্কে পরিচয় করে দেবো এটি হচ্ছে একটি lock system water colour reusable condom. এই কন্ডমটির মডেল নাম্বার হচ্ছে M C L zero one. এটি হচ্ছে কি ওয়াটার কালারের ভিতরে খুবই জনপ্রিয় প্রোডাক্ট, যেহেতু লক সিস্টেম প্রোডাক্ট হওয়ার কারণে সবাই এই প্রোডাক্টটিকে সবচেয়ে বেশি পছন্দ করে থাকেন এবং সবচেয়ে বেশি আপনার এই অর্ডার করে থাকেন। তো এই প্রোডাক্টটি হচ্ছে আপনার কীভাবে ব্যবহার করতে হবে, এই প্রোডাক্টটি কত কত ইঞ্চি পেনিসের ভালো হবে সে বিষয়ে সম্পর্কে সঠিক ধারণা দিব। এই প্রোডাক্টটি হচ্ছে মূলত লম্বায় আপনার ছয় ইঞ্চি আছে। আমি যদি আপনার টেপ যদি দেখেন, এখানে দেখুন প্রায় ছয় ইঞ্চি আছে। আর ভিতরে স্পেসটা আছে আছে হচ্ছে গিয়ে আপনার এই প্রায় হচ্ছে গিয়ে আপনার এই পাঁচ ইঞ্চি বা আপনার এই পৌনে পাঁচ ইঞ্চি, মানে হচ্ছে গিয়ে আপনার পার্সোনাল অংশটা যদি আপনার পাঁচ বা ছয় বা সাড়ে ছয় হয় তাহলে খুব সুন্দরভাবে এই প্রোডাক্টটি পড়তে পারবেন। আমি টান দিয়ে দেখা দেখুন দেখুন টান দিচ্ছি, এটা আপনার ছয় সাড়ে ছয় পর্যন্ত পড়তে পারবেন। আপনাদেরকে অনেকেই বলেন যে আমার বড় পেনিসের জন্য একটি লক সিস্টেম প্রোডাক্ট চাই, তারা তাহলে এই প্রোডাক্ট নিতে পারেন। এটি হচ্ছে একটি খুব দারুণ প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটি ফেসিলিটি সম্পর্কে নাই বলি, এই প্রোডাক্টগুলো কী কাজ করে সেই বিষয় সম্পর্কে সবাই জানেন। আমরা জাস্ট পরিচয় করতে আসছি যে এই প্রোডাক্টটি আপনার কাজের জন্য ভালো হবে এবং এটি হচ্ছে গিয়ে ওয়াটার কালার ভিতরে খুবই জনপ্রিয়। দেখুন প্রোডাক্ট দেখতে খুব সুন্দর, স্ট্রাকচারটি অন্যরকম দেওয়া আছে, পার্সোনাল অংশের মধ্যে স্ট্রাকচার এবং খুবই দেখতে অন্যরকম একটা প্রোডাক্ট। ওয়াটার কালারের ভিতরে আপনি যখন পার্সোনাল অংশে পাবেন যখন কোনোভাবেই মনে হবে না যে আর্টিফিশিয়াল কোনো কিছু পরা হয়েছে, খুব সুন্দর কাজ করে থাকে। এবং লক থাকার কারণে অনেকে আছে মনে করে যে পার্সোনাল অংশটা একটু চিকন কিন্তু একটু মোটা করার প্রয়োজন হয়ে থাকে এবং অনেকে ভয়ে থাকেন যে আসলে খুলে যাবে কিনা। তো এই যে লক সিস্টেম থাকার কারণে আপনার অন্ডকোষের সাথে খুলবে না এবং যখন পার্সোনাল অংশ পরে দেখুন দেখতে খুব সুন্দর লাগবে। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে বর্তমান সময়ের খুবই জনপ্রিয়। আরেকটা বিষয় বলি, যখন আপনি প্রোডাক্টটি পাবেন তখন দেখুন প্রোডাক্ট ঠিক এইভাবে পলি করা থাকে, প্রোডাক্টটি ইনটেক থাকবে। যখন আমাদের কাছে নেবেন প্রোডাক্টটি, যেহেতু আমরা খুলে ফেলছি এখানে খোলা আছে, এবং এর সাথে একটি লুব্রিকেন্ট পাবেন, সাত গ্রামের লুব্রিকেন্ট এই লক সিস্টেম প্রোডাক্টের সাথে। সাত গ্রাম লুব্রিকেন্টের কাজ হচ্ছে পিচ্ছিল করা, মানে হচ্ছে আপনি যখন এই প্রোডাক্টটি ব্যবহার করেন তখন তো অটোমেটিকলি আপনার টাইম বাড়বে। টাইম বাড়ার ফলে কিন্তু আপনার পার্টনারে অনেক সময় একটা কাজ করতে করতে একটা অনিচ্ছা জাগতে পারে। অনেক সময় অনিচ্ছা জাগার অনিচ্ছাকে একটু বৃদ্ধি করার জন্য জাস্ট এই লুব্রিকেন্টটি এই প্রোডাক্টের উপর দু তিন ফোঁটা দিয়ে এই প্রোডাক্টটি অনেকদিন লাস্টিং করবে। এর পাশাপাশি আপনার পার্টনারকে একটি সেফলি আনন্দ উপভোগ করাতে সাহায্য করবে। সো ওয়েটস, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। এই এই প্রোডাক্ট মডেল নাম হচ্ছে M C L zero one. যারা আমাদেরকে ফোন দেবেন তারা অবশ্যই এই স্ক্রিন থাকা নাম্বারটি মডেল নাম্বারটি বলবেন M C L zero one. এই মডেল নাম্বারটি বললেই আমরা বুঝতে পারবো আসলে আপনি কোন প্রোডাক্টের জন্য আমাদেরকে ফোন দিয়েছেন। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।